মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গা আরতি দেখতে ভিড় শহরবাসীর। জেলা সদর বহরমপুরের জিটিআই স্কুলের অপর প্রান্তের গঙ্গার ঘাট অর্থাৎ শহরবাসী যে ঘাটটিকে জগদম্বার ঘাট বলে চেনে, এবার এই গঙ্গার ঘাটে শুরু হলো মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গা আরতি। বহরমপুর ভারত সেবাশ্রম ও সৃষ্টি সুখ সঙ্গীত নিকেতনের উদ্যোগে এবার থেকে প্রতি মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গা আরতি হবে বলে জানা যায়।
আমরা এই যে প্রচেষ্টা বহরমপুর শহরে নতুনভাবে অভিনবভাবে আমরা শুরু করেছি গঙ্গা আরতি, বারাণসী ঘাটের মতো বা হরিদ্বার ঘাটের মতো বহরমপুর শহরের যে হিন্দু আমাদের ধর্মপ্রেমী মানুষজন আছেন তাদের জন্য একটা অভিনব প্রচেষ্টা আমরা ভেবেছিলাম ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে। আমরা সাথে পেয়েছি সৃষ্টিসুখ সঙ্গীত গ্রুপকে। এই যৌথ প্রচেষ্টায় এই যে গঙ্গা আরতির একটা অভিনব আপনারা দেখতে পাচ্ছেন, বহরমপুরবাসী কেমন যেন একটা মুখিয়েছিল যে এরকম একটা অনুষ্ঠান যেন বহরমপুরে হয় এবং প্রতি সপ্তাহে যদি হয় তাহলে তারাও একটা বিনোদনের অবকাশ পায় গঙ্গার ধারে আসার। মঙ্গলবার বহরমপুরে মোটামুটিভাবে অঘোষিত একটা ছুটির দিন, এই ছুটির দিন বিকেলবেলায় তারাও পরিবার নিয়ে গঙ্গার ধারে বেড়াতে আসে। তাদের এই বিনোদনের সময়টাকে যদি গঙ্গা আরতির মতো একটা পবিত্র অনুষ্ঠানের মাধ্যমে আমরা দিতে পারি বহরমপুরবাসীকে, সেইটাই আমাদের প্রচেষ্টা। এই প্রচেষ্টাতে আমরা অনেকে বেশ খানিকটা সফল হয়েছি। আরও আগামী দিনে আমরা আরও সুন্দরভাবে গুছিয়ে উঠব। আমরা প্রশাসনের কাছেও আবেদন রাখব আমাদের গঙ্গার ঘাটকে আরও সুন্দর করে সাজিয়ে দিতে গঙ্গা আরতির জন্য। শুধু মঙ্গলবার বিকেলে জিটিআই স্কুলের গঙ্গার ঘাট।
Bangla Today Now.